যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আওতায় Bangladesh ফুটবল ফেডারেশনের উদ্যোগে ফুটবল চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে। মুন্সিগঞ্জের স্টেডিয়ামে এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করবেন। জেলা প্রশাসক থেকে আরম্ভ করে উপজেলা পর্যায়ে এবং বিভাগীয় কমিশনারদের সাথেও আমরা ইতিমধ্যেই পত্র যোগাযোগ এবং ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে যেন প্রতিটি জেলাতে সক্রিয়ভাবে তারা অংশগ্রহণ করে এই ফুটবল চ্যাম্পিয়নশিপে। আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয় ফুটবল ফেডারেশনকে সার্বিক সহায়তা প্রদান করছে, কিন্তু মূল দায়িত্ব পালন করবে Bangladesh Football Federation এবং জেলা ক্রীড়া সংস্থা, যেখানে জেলা প্রশাসকগণ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে প্রতিটি জেলাতে একটি করে অ্যাডহক কমিটি আমরা গঠন করেছি। জেলা ক্রীড়া অফিসার অ্যাডহক কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন এবং অ্যাডহক কমিটিতে আমরা এমন ব্যক্তিদেরকে মনোনয়ন দিয়েছি যারা খেলার সাথে সম্পৃক্ত। সুতরাং আমরা আশা করছি এই ফুটবল চ্যাম্পিয়নশিপের মাধ্যমে আমরা প্রকৃত খেলোয়াড় যারা রয়েছে বিভিন্ন জেলাতে ছড়িয়ে ছিটিয়ে, আসলে তারা জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পায় না, কিন্তু তাদের মধ্যে মেধা রয়েছে, তাদের মধ্যে স্কিল রয়েছে, তাদেরকে আমরা চিহ্নিত করতে পারবো। এবং Football Federation বাফুফে মেধাকে এবং যারা ভবিষ্যতে আমাদেরকে জাতীয় পর্যায়ে এই ধরনের খেলোয়াড় উপহার দেওয়ার জন্য সচেষ্ট রয়েছে, তাদের প্রতিটা টিমের পিছনে বাফুফের একটি করে অনুসন্ধানী দল থাকবে, যারা তাদের খেলা চিহ্নিত করবে এবং মূল পর্যায়ে নিয়ে আসার জন্য খেলোয়াড়কে চিহ্নিত করে মূল পর্যায়ে তাদেরকে নিয়ে আসবে। আমরা আশা করছি ফুটবল চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ জনগণের মাঝে, বিশেষ করে আমাদের যুবক এবং তরুণদের মাঝে উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে দিবে এবং তাদেরকে মূল ধারায় সম্পৃক্ত করার জন্য যে উদ্যোগ সরকারের, সেই উদ্যোগের সাথে আমরা সফল হব। আমরা এই চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশের সফলতা কামনা করছি। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের এই ফুটবল টুর্নামেন্ট আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সরকারের পক্ষ থেকে Bangladesh ফুটবল ফেডারেশনকে সহায়তা করছি। এটি কিন্তু একটি বিনিয়োগ। এই বিনিয়োগ মূল কারণ হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয় শুধু ক্রীড়া নয়, আমরা যুবকদের নিয়েও কাজ করি। আপনারা জানেন যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যে সকল যুবক রয়েছে, এই ধরনের প্রায় আমাদের চৌত্রিশ পার্সেন্ট দেশের মোট জনসংখ্যার। এই যুবকদেরকে মূল ধারা খেলাধুলার সাথে সম্পৃক্ত করাও কিন্তু যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অন্যতম একটা উদ্দেশ্য।
তো এই যে সরকার সহায়তা প্রদান করছে, এর দুটো উদ্দেশ্য। একটি হচ্ছে আমাদের ফুটবলে যে ঋতু গৌরব আছে সেটাকে ফিরিয়ে আনা এবং তার পাশাপাশি আমাদের যুবক যারা বিভিন্নভাবে খেলাধুলা ছেড়ে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া অন্যান্য সাথে সম্পৃক্ত হয়ে তাদেরকে বিভিন্ন ধরনের ডিরেলড হচ্ছে, অর্থাৎ মূল ধারা থেকে বিচ্যুত হচ্ছে, তাদেরকে মূল ধারা ফিরিয়ে আনা, এটা একটা উদ্দেশ্য। আরেকটা হচ্ছে খেলাধুলার মাধ্যমে যুব সমাজ যদি বেশি সম্পৃক্ত হয় তাহলে তাদের যে সক্ষমতা রয়েছে সেটাও কিন্তু এর মাধ্যমে প্রমাণ করা যাবে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যুব সমাজদেরকে সম্পৃক্ত করা, ফুটবলের ঋতু গৌরব সেটাকে পুনরুদ্ধার করা এবং ট্যালেন্ট হান্টিংয়ের মাধ্যমে তৃণমূল পর্যায়ে যে সমস্ত আমাদের মেধাবী ফুটবলার রয়েছে তাদেরকে মূল ধারায় ফিরিয়ে আনা। এই সকল উদ্দেশ্য নিয়েই কিন্তু ফুটবল চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা আশা করছি এটি একটি সফল টুর্নামেন্টে পরিণত হবে এবং আমাদের উদ্দেশ্য সেক্ষেত্রে সফল হবে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা শুরু করতে যাচ্ছি জাতীয় চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ। তারুণ্যের উৎসবকে কেন্দ্র করে সারা দেশে চৌষট্টিটি জেলার মধ্যে এই টুর্নামেন্ট আয়োজিত হবে। প্রথম ম্যাচের মাধ্যমে আমরা লঞ্চ করছি মুন্সিগঞ্জ ভার্সেস মাদারীপুর। মুন্সিগঞ্জের জেলা স্টেডিয়ামে এই ম্যাচটির মধ্য দিয়ে তার এই টুর্নামেন্টটি শুরু হবে। আমাদের এই টুর্নামেন্টটি আয়োজন করার পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে সারা দেশে প্রত্যেকটি জেলায় ফুটবল ইকোসিস্টেমটাকে আবার জাগ্রত করা, যারা লোকাল ফুটবলার আছেন তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া এবং এই টুর্নামেন্টটা পুরোটাই বাস্তবায়নের দায়িত্বে আছে বাফুফে। ফলে যারা লোকাল লিগ খেলেন কিংবা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তিক পর্যায়ে যেই সম্ভাবনাময় ফুটবলাররা আছেন তারা তাদের দক্ষতা এবং তাদের যেই ক্রীড়া নৈপুণ্য দেখানোর একটা সুযোগ পাবেন, জাতীয় একটা প্ল্যাটফর্ম পাবেন এবং এর মাধ্যমে এখান থেকে আমরা যারা ভালো সম্ভাবনাময়ী ফুটবলারদেরকে পাবো তাদেরকে সরাসরি তাদেরকে আমরা সুযোগ করে দেওয়ার চেষ্টা করব। ন্যাশনাল লিগ থেকে শুরু করে কারোর মধ্যে যদি সেই সম্ভাবনা থাকে জাতীয় দলে খেলার মতো একটা সুযোগ তৈরি করার জন্যই এই টুর্নামেন্টের আয়োজন। এবং আমরা যেহেতু খেলাধুলার বিকেন্দ্রীকরণের কথা বলছি, আমরা গ্রাম থেকে শহরে প্রতিটি প্রান্তে আসলে পৌঁছে যেতে চাই এবং সেখান থেকে আমাদের সম্ভাবনাময়ী ক্রীড়াবিদদেরকে জাতীয় পর্যায়ে উঠে আনতে চাই এবং তাদের সম্ভাবনাকে আরও প্ল্যাটফর্ম দিতে চাই এবং আরও ট্রেনিং থেকে শুরু করে পৃষ্ঠপোষকতার মাধ্যমে তাদেরকে তৈরি করতে চাই Bangladesh কে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে রিপ্রেজেন্ট করার জন্য। আপনাদের সকলকে আমি আহ্বান জানাবো এই খেলোয়াড়দেরকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা স্টেডিয়ামে উপস্থিত থাকবেন এবং চৌষট্টি জেলাকে নিয়ে যেই টুর্নামেন্টটি হচ্ছে, আমরা দেশের প্রায় অধিকাংশ জেলা স্টেডিয়ামেই এই এই টুর্নামেন্টের ভেন্যু হিসেবে খেলা আয়োজন হবে। সেখানে আপনারা উপস্থিত হয়ে আপনাদের এলাকার ফুটবলারদেরকে উৎসাহ দেবেন এবং আমরা যে ফুটবলের বিকেন্দ্রীকরণ এর উদ্যোগ হাতে নিয়েছি সেটাকে সেটাকে সহযোগিতা এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু।